হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি আপনাদেরকে এক্সপোর্ট কোয়ালিটির কিছু ভালো আইটেমের শার্ট দেখানোর জন্য চলে আসি। আজও বিভিন্ন কালারের শার্ট নিয়ে চলে এসেছি। তো যারা এক্সপোর্ট কালেকশন বিক্রি করেন বা এক্সপোর্টের দোকান আছে তাদেরকে বলবো অবশ্যই আমার শার্টের কালেকশনগুলো দেখেন, দেখলে অবশ্যই ভালো লাগবে। আমরা সারা দেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালগুলা ডেলিভারি করে থাকি। যে ভাইয়েরা চাচ্ছেন আমাদের মালগুলা নিতে, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে আপনাদেরকে হাতে শার্টগুলো পৌঁছে দিতে পারবো। আমাদের শার্টের মেজারমেন্ট এশিয়ান মেজারমেন্ট, সাইজ 4টা, S, M, L, XL। বিভিন্ন ধরনের কালারের শার্ট করে থাকি। খুবই যত্ন সহকারে আমরা শার্টের সুইং করে থাকি, ফিনিশিং করে থাকি। তো যারা এক্সপোর্টের দোকানদার তাদেরকে বলবো অবশ্যই আমাদের এই শার্টগুলা নিয়ে ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। কালারটা দেখেন একটু ভালো করে কাছে নিয়ে, এই যে কালার, সুইং কোয়ালিটি সবই উন্নত মানের গার্মেন্টস কোয়ালিটি। রেটের বিষয়টা আমি সরাসরি আপনাদেরকে এইভাবে বলি না, যদি কেউ নিতে ইচ্ছুক তারা আমাকে কল করলে অবশ্যই রেটের বিষয়টা জানিয়ে দেব। আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমার সাথে সরাসরি ফোন করে কথা বলতে পারবেন। এই যে এই কালারটা দেখুন, আমি স্টাইলটা দেখাই। দেখুন পকেট আছে, বাটন ম্যাচিং, এই যে দেখাই আপনার এইখানে ক্যাম্বল বাটন দেওয়া আছে, কাপে ডাবল বাটন দেওয়া আছে, দেখুন সাথে কেয়ার লেভেল দেওয়া আছে, এই যে এক্সপায়ার বাটন দেওয়া আছে। এই দেখুন একটি ছোট এবং বড় এক্সপায়ার বাটন দেওয়া আছে, একটি বড় বাটন একটি ছোট বাটন দেওয়া আছে, কেয়ার লেভেলটাও দেওয়া আছে। কেয়ার লেভেলটা আমি দেখাই শার্টের, এই যে দেখুন কেয়ার লেভেল দেওয়া আছে, এই যে কেয়ার লেভেল দেওয়া আছে। তো যারা এক্সপোর্ট বিক্রি করেন আমার শার্টের এই গুণগত কোয়ালিটি মান দেখেই বুঝতে পারবেন যে না শার্টের কোয়ালিটিটা কেমন হবে। এই যে পিছন সাইডটা দেখাই, এই যে পিছন সাইডটা দেখুন, কাপড় 100% গার্মেন্টস এক্সপোর্ট কটন, কাপড় খুবই আরামদায়ক, সারা বছর এই ধরনের কাপড় ব্যবহার করতে পারবেন। কালার যাবে না, কালার গ্যারান্টি, যতদিন শার্ট পরবেন ততদিন colour guarantee, 100% colour guarantee. তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার দেখাবো, এটা কালারফুল শার্ট। আমাদের কাছে অ্যাভেলেবেল মাল পাবেন, আমরা সরাসরি উৎপাদন করে থাকি গার্মেন্টস ফেব্রিক দ্বারা, সেহেতু সারা বছর আমাদের কাছে অ্যাভেলেবেল মাল পেয়ে থাকবেন। এই যে যারা ব্যবসা করেন তাদেরকে বলবো আমার এই কালারগুলোর শার্ট স্ক্রিনশটের মাধ্যমে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠিয়ে দিয়ে অর্ডার করতে পারেন। অ্যাভেলেবেল কালেকশন আছে আমাদের কাছে, সারা বছরই আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এটাও এই দেখুন পকেট দেওয়া আছে, এই যে দেখুন উন্নত মানের বাটন ব্যবহার করি, উন্নত মানের এক্সেসরিজ দ্বারা আমরা শার্টগুলো তৈরি করি। এটাও সেম স্টাইলের, এই যে দেখতে থাকুন। এই যে শার্টের কালারটা একটু ভালো করে দেখুন। এই যে আমাদের শার্ট কাটিং ফিটিং করা লাগবে না, আমাদের শার্ট খুবই সুন্দর মেজারমেন্টে করা হয়ে থাকে, পরলেই ফিটিং। চারটা সাইজের বাংলাদেশের জন্যই এনাফ। এই যে এটারও পিছন সাইডটা দেখাই, এই যে দেখুন পিছন সাইডটা। এই তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে আরও একটি কালার, কটন, 100% কটন কাপড়ের মধ্যে। আমাদের 5 পিসের রেশিও করা থাকে, S M L XL, medium double দেই, কারণ মিডিয়ামটা বাংলাদেশের মিডিয়াম সাইজের লোক সংখ্যা বেশি, যার জন্য আমরা এক পিস মিডিয়াম সাইজের মাল বেশি দিই। যারা নিতে চান অবশ্যই এক রেশিও করে মাল অর্ডার করতে পারবেন। এই যে আমাদের ঠিকানা নবীনগর পল্লী বিদ্যুৎ, আশুলিয়া, সাভার, ঢাকা। সরাসরি আমার কারখানায় এসে দেখে মালগুলা নিতে পারবেন। এই যে পিছন সাইডটা দেখাই, এই যে দেখুন পিছন সাইডটা, এই যে দেখতে থাকুন। এই যে তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই কালারটাও অনেক সুন্দর দেখতে। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। এই যে দেখুন আরও একটি কালার, এই কালারটা অনেক সুন্দর, নেভি কালারের মধ্যে ডট আছে, কাপড়টা স্টিচ, 100% কটন, রং গ্যারান্টি। আমাদের প্রতিটা শার্টেরই কালার গ্যারান্টি, যতদিন ব্যবহার করবেন ততদিন। এটাও সেম স্টাইলের, কেয়ার লেভেল দেওয়া আছে, এক্সপায়ার বাটন দেওয়া আছে। কালারগুলা দেখুন, যদি ভালো লাগে আমাকে অর্ডার করতে পারবেন। এই যে দেখতে থাকুন, পিছন সাইডটা দেখাই, এই যে পিছন সাইডটা দেখুন। তো চলুন অন্য আরেকটি কালার দেখাই। আমাদের কাছে সব সময় অ্যাভেলেবেল কালারের শার্ট পাবেন। এই যে অন্য আরেকটি কালার দেখাই, এই যে এই কালারটা অনেক সুন্দর, সাদার উপরে দেখেন ফুলের প্রিন্ট, স্টিচ কাপড়, গার্মেন্টস কটন, 100% কটন কাপড়, কালার গ্যারান্টি। যতদিন ব্যবহার করবেন ততদিন কালার গ্যারান্টি, আমাদের শার্টের কোনো কালার কাটবে না।
সুইং কালার সব গ্যারান্টি। দোকানদার ভাইরা যদি আমাদের শার্ট একবার দেখেন অবশ্যই পছন্দ হবে। সেই জন্য বলছি, যারা এক্সপোর্টের শার্ট বিক্রি করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে শার্টগুলো দেখেন, দেখলে ভালো লাগলে আমাদের কাছ থেকে শার্ট নিয়ে ভালো প্রফিটে ব্যবসা করতে পারবেন। এটারও পিছন সাইডটা দেখাই, এই যে পিছন সাইডটা দেখুন, পকেট দেওয়া আছে, শার্টটার পকেট দেওয়া আছে। কলারের দিকে একটু দেখেন, কলারটা দেখাই আপনাদের। দেখুন কলারটাও দেখতে খুবই সুন্দর দেখায়, এই যে দেখুন। তো ঠিক আছে বন্ধুরা, অন্য আরও নতুন নতুন কালারের শার্ট নিয়ে চলে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।